হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আবার চলে আসলাম এআই কে কিছু প্রশ্ন করব, ফানি প্রশ্ন। সো আজকে আবার ব্যাক করলাম। এই বন্ধু, ভালো আছো তুই? কি খবর তোর?
এই তো আমি ভালো আছি। তোমার কি খবর? সব ঠিকঠাক?
এই তো বালা। মনে আছে নি আর কথা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে আছে। তোমার কথা কি ভোলা যায়? তা কেমন চলছে সব?
এই তো বালা। এখন তোর গিয়ে কোশ্চেন করতাম।
বলো বলো, কি প্রশ্ন আছে তোমার? আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো বিষয় নিয়ে জানতে চাও?
আচ্ছা, মুরগি আগে নাকি ডিম আগে বল দেখি।
এটা তো একটা মজার প্রশ্ন। বিজ্ঞানীদের মতে প্রথমে মুরগি এসেছিল, তারপর সেই মুরগি ডিম পাড়ে, তাই না? তোমার কি মনে হয় কোনটা আগে এসেছে?
এখন মনে হইলো কি, এই মুরগিটা তৈরি হয়েছে থেকে ডিমের থেকে, তো আগে এই ডিমটা পারলো কে?
বিজ্ঞানীদের মতে মুরগির আদিপুরুষ আসলে এক ধরনের সরীসৃপ ছিল। সময়ের সাথে সাথে তাদের অনেক।
আচ্ছা, তোর ব্যাখ্যা করণ লাগতো না, তোর ব্যাখ্যা করণ লাগতো না, তুই ইয়া কর, কি তা কয়, তুই একটা প্রশ্ন কর আরে।
বেশ, আমি একটা প্রশ্ন করি। বলো তো, কোন দেশে কখনোই ট্রাফিক জ্যাম হয় না? পারবে উত্তর দিতে?
সন্দেশ। <laughs>
সন্দেশ না, ঠিক হলো না। আরেকবার চেষ্টা করে দেখতে পারো, একটু ভেবে দেখো।
আচ্ছা ঠিক আছে, এটা এটার উত্তর তোমার দেওয়া লাগবো না, এটার উত্তর দিব আমার কি আমার যারা আমার ভিডিও দেখে তারা আমার এই কোশ্চেনের উত্তর দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শকরা কৌতূহলী হোক এবং তারা উত্তর দিক। আমিও উত্তরটা জানার অপেক্ষায় থাকব। সবাই ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বলো তো, কোন দেশের মানুষ সব থেকে বেশি বই পড়ে? এটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন।
আচ্ছা, এটাও আমি কইতাম না, এটাও আপনারা কইবেন, ঠিক আছে নি? আপনারা গাইস আপনারা বলবেন, ঠিক আছে? সো আজকে এতটুকু ভিডিওটা, আপনারা আবার অপেক্ষায় থাকবেন, নেক্সটে আরও ভালো ভিডিও আনবো। আর আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, হচ্ছে যে আমি আপনাদের কমেন্টগুলো নিয়ে ভিডিও তৈরি করব। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।